Hey everyone, this is Mahbubur Rahman. Welcome to my YouTube channel and Facebook page Another Creation. কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সুন্দরবন, সাতক্ষীরা সুন্দরবন।
দাঁড়া দাঁড়া গল্প করলাম।
সাতক্ষীরা সুন্দরবনের এই সুন্দর প্রকৃতি আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন।
আমি কি রিক্সা কিছু বুঝতে পারছি না। আরে ভাই দে, তুই কি পারবি ভাই দে, আরে ভাই দে, আরে আপনি দে।
বললাম না
ঠান্ডা হবে তারপর।
আমি তো জানতাম তুই এমনি মাঠে ক্যাচ মারবি। আমি ওখানে পড়ার কোনো চান্স নেই, এসে ঠুস করে আটকে দেবো, আর এরকম করতে হবে ওরকম করতে হবে। এই হচ্ছে গোলপাতা গাছ না ভাই? খেজুর, এ পানির মধ্যে খেজুর কি করে হবে? আরে আরে ফেলের পাট। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ফেলে ওই সিমন। আমার রক্ত কি মিষ্টি, কারো গায়ে কোনো পটে নেই।
বড় বড় বাচ্চা।